আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা বানাবো হচ্ছে নবাবি সেমাই। এর জন্য এখানে আমি লাচ্ছা সেমাই নিয়ে নিছি। তারপরে এই যে ডেকোরেশনের জন্য বাদাম, তারপর ফুড কালার, এটা হচ্ছে কাস্টার্ড পাউডার, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এখানে ডানোর ক্রিম নিছি, ড্যানিশ দুধ বা কনডেন্স মিল্ক, আর হচ্ছে ঘি। সো চলেন সব কিছু রেডি করি। আমি ক্রিম বানানোর জন্য আমি এখানে হচ্ছে দুধ জাল দিয়ে নিতেছি। এখানে এক কেজির উপরে দুধ আছে। আর এই পাশে হচ্ছে এটাকে আমি গুঁড়া গুঁড়া করে নিব, পরে এটাকে ঘি দিয়ে ভাজবো। তো আমি এখন এই কাস্টার্ড পাউডার আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা ভালো করে পানি দিয়ে গুলায় রাখবো, ক্রিম বানানোর জন্য লাগবে। সো আমি হালকা হালকা পানি দিয়ে গুলায় রাখবো। এটা হচ্ছে ভালো করে গোলাইতে হবে, কোনো লামস থাকা যাবে না। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সেমাই ভাজার জন্য ঘি দিয়ে দিব।
হুম, গরম হয়ে গেছে।
আমি ঘিটা তো ই আছে,
উঠতাছে না, তুমি করো।
সামনে আগাও। হয়েছে, এটা এখন মেল্ট হোক, পরে হচ্ছে আমি সেমাই দিয়ে দিব।
আমাদের ঘিটা সুন্দর করে গরম হোক।
তো আমাদের বাটার সরি ঘি মেল্ট হয়ে গেছে, এখন আমি হচ্ছে দিয়ে দিব সেমাই। চিনি চিনি দিব একসাথে।
লারুনি
ধরো
খুব সুন্দর গ্রান বেরিয়েছে।
বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার তিতা হয়ে যাবে। ভালো করে মিশাই নেই, ভালো করে মিশাই নিছি চিনি ঘি।
এই যে খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে।
এখন অনেকক্ষণ ভাজাভাজি করতে হবে।
হুম,
তো দেখেন আমাদের এটা ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউনিশ হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে রাখবো। ডেকোরেশনের জন্য আমি এখানে হালকা একটু সেমাই রাখছি। এখন এগুলোর মধ্যে হচ্ছে আমি ফুড কালার দিয়ে দিব।
একটু ভালো করে লাড়াচাড়া করছে। এটা হচ্ছে ডেকোরেশনের জন্য আমি নিছি। তো এগুলো হচ্ছে আমি এখন রেখে দিব। আমরা এখন হচ্ছে নবাবি সেমাই যে ক্রিমটা আছে ওইটা বানাবো। এর জন্য প্যান হচ্ছে গরম হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি দুধ দিয়ে দিব। তো আমরা এখন ক্রিম বানানোর জন্য হচ্ছে এখানে যে গুলাই রাখছিলাম কর্নফ্লাওয়ার, ওইটা দিয়ে দিলাম। অনেকে হচ্ছে আপনার এরপর হচ্ছে আমি এখানে কাস্টার্ড গুলাই রাখছিলাম, ওইটাও দিয়ে দিলাম। কাস্টার্ড না থাকলে হচ্ছে এই দেওয়া যায় কনডেন্স মিল্ক পরিমাণ মতো। পরে এই যে ডানো ক্রিম যেটা ওইটা, আর দিব গুঁড়া দুধ। ভালো করে মিক্স করে তারপর চুলায় দিব। চুলায় দিয়ে দিছি। এখন হচ্ছে এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, থামা যাবে না, পরে আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এই দেখেন আমাদের এই নবাবি সেমাই ক্রিম হচ্ছে অনেক ঘন হয়ে গেছে, দেখেন ফোটে ফোটে পড়তেছে। এখন হচ্ছে এটা বাটিতে ঢাইলা নেব, পরে রাখলে তো আরো ঘন হয়ে যাবে। এখন আমরা বাটিতে ঢাইলা নেই। এখন আমি ডেকোরেশনের জন্য হচ্ছে পেস্তা বাদাম কুচি কুচি করে নিতেছি, কাজু বাদাম দিব উপরে দিয়ে একটু। আমি এগুলো কাইটটা নিই, এরপর হচ্ছে সাজাবো সব। আমরা হচ্ছে এখানে ওইটা ডেকোরেশন করবো, এর জন্য এখানে ঘি মাইখা নিতেছি। ভালো করে ঘি দিয়ে দিতে হবে যাতে লাইগা না পড়ে। আমাদের বাসায় ব্রাশ নাই, এর জন্য আমি হাত দিয়ে দিতেছি।
বেরাসটা ইন্দুরে খেয়ে ফেলাইছে,
হয়েছে।
ইন্দুরে বেরাসও ছাড়ে না।
তো এই যে দেখেন আমাদের ক্রিম, আমি এটা দিয়ে দিব।
লেয়ার করে দিব, একটা লেয়ার হবে মনে হয় না?
হুম,
বাবা অনেক গরম, অফ করে দাও, সমস্যা নেই।
না না, খুব সুন্দর ঘন হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, গিরানটা খুব ভালো বাইরেছে, ফাটাফাটি। সাহেবি খানা নবাবজাদি, ও নবাবি,
নবাবি নবাবি সেমাই,
নবাবি সেমাই, বাবা রে বাবা, নামটাও তো সেই।
এটা অনেক আগেরই রেসিপি,
হুম,
কিন্তু আমরা আজকে ট্রাই করতেছি।
আশা করি আমাদের আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে এটা সাবস্ক্রাইব করে দিবেন।
এখন হচ্ছে আমি এই যে কালারিং যেগুলো করে রাখছিলাম লাইকে যাইতেছে, এগুলো দিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে।
আমাদের ভিডিওটা একটু দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
এগুলো দিয়ে দিই আমি এখন।
রান্নাঘরের কোনো অভাব নাই, রান্নার চ্যালেঞ্জ এখন ঘুরে যেতেছে, শুধু রান্নাঘর রান্নাঘর রান্নাঘর।
হচ্ছে বাদাম দিয়ে দিব,
হুম,
বাদাম।
সুন্দর করে সাজাইয়া তারপর ফ্রিজে রাখবো, তারপর আল্লাহ বাসাইলে ইফতারের পরে তারপরে খাওয়া দাওয়া করবো।
অবশ্যই আপনারা জানাইবেন কেমন হয়েছে। রোজা থাক হ্যাঁ রোজা থাকি এত কষ্ট করে বানাইতেছে,
সুন্দর তো হয়েছে, কালারটা তো সেই হয়েছে।
আপনারা একটু দেখেন, লাইক শেয়ার দিয়েন।
শেষ। দেখেন আমাদের বানানো শেষ।